আসসালামু আলাইকুম, হাই গাইস, গিয়েছিলাম ঢাকায়, আর ঢাকায় হচ্ছে আমার নানুর বাসায়। নানু রান্না করেছিল কি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। রানু রান্না করেছিল পুঁটি মাছ, এটাই রান্না করেছিল। আর অনেক কিছু রান্না করেছিল, সেটা আমরা আস্তে আস্তে পরে দিব। আর এখানে দেখুন এটা মাছ, এখানে মাছটাকে ধুয়ে ময় মশলা দিয়ে মেখে এটাকে এখন ভেজে নেবে। ভাজার পরে এটা রান্না করবে। এই যে এখন কিন্তু ভাজা শেষ, এখন এটাকে উল্টিয়ে এটাকে এখন একটি বাটিতে তুলে নেবে। তারপর এটা এক সাইডে রেখে আমরা রান্না শুরু করে দিব ওই কড়াইয়ে। সো একটি কড়াই সয়াবিন তেল, পেঁয়াজ, তারপর কাঁচামরিচ দেওয়ার পর এখানে ময় মশলা দিয়ে এখানে ফুলকপি আর সিম দিয়ে দিবে। তারপর এটাকে সুন্দর করে মিক্সড করে নিয়ে নিতে হবে। তারপর এখানে দিয়ে দিতে হবে কাঁচা টমেটো। তারপর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে। তারপর এটাকে মিক্সড করে নিতে হবে। আবারও ঢাকনাটি ওঠানোর পরে তারপর এটা কিন্তু কষিয়েছে। তারপর এখানে পানি দিয়ে দেবে। কষানো শেষ হয়ে গেল। সো কষানো শেষ, এখন হচ্ছে পানি দিয়ে দিয়েছে। তারপর এখানে একে একে সব মাছগুলো দিয়ে দিবে। এই তো আমাদের রেসিপি কিন্তু প্রায় শেষ। আর একে একে দেখুন নানু আপা মাছগুলো দিয়ে দিচ্ছে। আর নানু আপার রান্না কিন্তু আমার কাছে খুব ভালো লাগে। তারপর এখানে জিরা গুঁড়া দিয়ে দিলে কিন্তু আমাদের রেসিপি শেষ। তারপর এখানে একটু জিরা গুঁড়া দেওয়ার পরে এটাকে মিক্সড করে দিয়েছে। এই তো আমাদের রেসিপি শেষ। সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আর এই তো দেখুন আমাদের মাছ রান্নাটা কত সুন্দর লাগছে। সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, বাই।